Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ত্রিপুরায় টেট পরীক্ষা iswar Chandra Vidyasagar থেকে যে যে শর্ট কোশ্চেনগুলো আসতে পারে সেগুলো নিয়ে। iswar Chandra Vidyasagar থেকে যে যে শর্ট কোশ্চেনগুলো আসতে পারে সেগুলোর মধ্যে প্রথম হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছদ্মনাম কী ছিল? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছদ্মনাম ছিল কস্যচিৎ উপযুক্ত বাইফস্য। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেন কত খ্রিস্টাব্দে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেন আঠারোশো বিশ খ্রিস্টাব্দে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মৃত্যুবরণ করেন কত খ্রিস্টাব্দে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মৃত্যুবরণ করেন আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে। হিন্দি বেতা বেতাল পঞ্চশীর অনুবাদ তিনি কী লিখেছিলেন? বেতাল পঞ্চবিংশতি। বজ্রবিলাস গ্রন্থটির রচয়িতাকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বেদান্ত সার গ্রন্থটির রচয়িতাকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। গৌড়ীয় ব্যাকরণ গ্রন্থের স্রষ্টাকে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কথামালা গ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। রত্ন পরীক্ষা গ্রন্থটি রচিত করেন কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সীতার বনবাস, বিদ্যাসাগরের সীতার বনবাসের উৎস কি? ভবভূতির উত্তর রামচরিত ও রামায়ণের উত্তরাখণ্ড। প্রভাবতী সম্ভাষণের নৈপথ্যে আছে কি? নৈপথ্য আছে প্রভাতী সম্ভাষণের নৈপথ্যে আছে একটি শিশুকন্যার মৃত্যুর কথা। আবার অতি অল্প কি জাতীয় রচনা? ব্যঙ্গ বিদ্রুপাত্মক রচনা। বিদ্যাসাগরের বাংলার ইতিহাস বইটির উৎস কি? মেসম্যানের হিস্টোরি অফ বেঙ্গল। বিদ্যাসাগরের জীবনচরিত গ্রন্থের উৎস কি? চেম্বার্সের বায়োগ্রাফি। শেক্সপিয়ারের কমেডি অফ ইরোর্স অবলম্বনে বিদ্যাসাগর কি লিখেছিলেন? ভ্রান্তিবিলাস। ঈশ্বরচন্দ্র এরপর হচ্ছে যে কোশ্চেনটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পিতা ও মাতার নাম কী ছিল? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পিতার নাম ছিল ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মাতার নাম ছিল ভগবতী দেবী। বিদ্যাসাগরকে বাংলার গদ্যের জনক আখ্যা দেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। বিদ্যাসাগরের আক্রান্ত প্রচেষ্টায় বিধবা বিবাহ আইন কবে বিধিবদ্ধ হয়? আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। আবার আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে রচনাবলীগুলো আছে সেগুলো সংক্ষেপে আলোচনা করছি। বিদ্যাসাগর প্রথম লিখেছেন আঠারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে বেতাল পঞ্চবিংশতি হিন্দি বৈতাল পঞ্চশীর অনুবাদে। কালিদাসের অভিজ্ঞানম শকুন্তলম নাটকের ভাব অবলম্বনে তিনি লিখেছেন শকুন্তলা আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। ভবভূতির উত্তর রামচরিত ও বাল্মীকির রামায়ণের উত্তরাখণ্ডের অবলম্বনে লিখেছেন সীতার বনবাস আঠারোশো ষাট খ্রিস্টাব্দে। শেক্সপিয়ারের কমেডি অফ ইরোর্স অবলম্বনে তিনি লিখেছিলেন ভ্রান্তিবিলাস। এছাড়া তিনি লিখেছিলেন বাংলার ইতিহাস আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে, জীবনচরিত আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে, বোধোদয় আঠারোশো একান্ন খ্রিস্টাব্দে, ইস্পস পেবলসের বাংলা রূপ কথামালা আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে, প্রভাবতী সম্ভাষণ, বিদ্যাসাগর চরিত, বর্ণ পরিচয়, বোধোদয়, কথামালা, চরিতাবলী, ঋজুপাঠ, ব্যাকরণ কৌমুদী, সংস্কৃত ব্যাকরণ, উপক্রমণিকা, এগুলি হচ্ছে সেগুলো সব বিদ্যাসাগর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচনা। এছাড়া তিনি যে অনুবাদ গ্রন্থগুলো লিখেছেন সেগুলো হলো সর্বদর্শন সংগ্রহ, কুমার সম্ভব, কাদম্বরী, মেঘদূত, উত্তর রামচরিত, অভিজ্ঞান শকুন্তলম, রঘুবংশ। এছাড়া তিনি যে ব্যঙ্গ বিদ্রুপাত্মক নিবন্ধগুলি লিখেছিলেন, নিবন্ধ সম্ভার লিখেছেন, সেগুলো হচ্ছে কস্যচিৎ ব্যবস্য, অতি অল্প হলো, আবার অতি অল্প হলো। Thank you so much ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে ভিডিওটি লাইক, সাবস্ক্রাইব করে দিন। Thank you so much.